আইজিএম চৌমুহনী থেকে ওরিয়েন্ট চৌমুহনী পর্যন্ত যে কভার যে নির্মাণ হচ্ছে, তার মধ্যে বাধা দিচ্ছেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী সমীর রঞ্জন বর্মন বলে অভিযোগ। ইঞ্জিনিয়ারদের কাজ করতে দিচ্ছেন না তিনি। শুক্রবার দুপুর নাগাদ ড্রেন নির্মাণের কাজ পরিদর্শনে গেলেন আগরতলা পৌর নিগমের মেয়র দীপক মজুমদার। মেয়র প্রাক্তন মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে বলেন, কেউ যদি নিজেকে জাহির করার চেষ্টা করে, সরকারি কাজে বাধা দেয়, তাহলে যত বড়ই প্রভাবশালী ব্যক্তি হোক না কেন তোয়াক্কা করা হবে না, আইনি পথে হাঁটতে বাধ্য হবেন বলে জানান। এদিকে রামনগর 2 নং রোড এলাকায় এক ব্যবসায়ী ড্রেন নির্মাণের কাজে বাধা দিয়েছেন। মেয়র সেই ব্যবসায়ীর সাথেও কথা বলেছেন। মেয়র বলেছেন, আগে কাজ সম্পূর্ণ হোক, এই ব্যবসায়ী যদি কোনো সমস্যা থাকে তাহলে আদালত রয়েছে, তিনি আদালতে যেতে পারেন। পাশাপাশি সেই ব্যবসায়ী দোকানঘর বৈধভাবে নির্মাণ হয়েছে কিনা সেটাও খতিয়ে দেখা হবে বলে জানান মেয়র। মেয়র জানান, শহরবাসীর সুবিধার্থে এই কাজগুলি সম্পন্ন করার পরিকল্পনা দেওয়া হয়েছে। শহরবাসী যাতে পুরোপুরি সহযোগিতার হাত বাড়িয়ে দেন তার জন্য আহ্বান জানান মেয়র।
কিছু কিছু জায়গা দেখি প্রভাবশালী ব্যক্তিরা বাধা দিচ্ছেন তাদের নিজের স্বার্থে। বিশেষ করে আমার ভাবতে অবাক লাগে যে এই রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী সমীর রঞ্জন বর্মন মহোদয় আমাদের যখন এখানে কাজ করছেন, ইঞ্জিনিয়ার ওদেরকে বাধা দিচ্ছেন, আর করতে দেবেন না। তো আমি বুঝি না কোন আইনে উনি বাধা দিচ্ছেন। আমাদের যে target smart city limited এবং পৌর নিগমের, আমরা কিন্তু কাজটা করব। তো যত প্রভাবশালী হোক আটকাতে পারবে না। আমি বলে দিয়েছি, আমাদের এখানে কমিশনার সাহেব, ডিএম সাহেব যিনি আছেন, ডক্টর বিশালজি আছেন, আমাদের ইঞ্জিনিয়াররা আছেন, আমাদের যারা এটার সঙ্গে যুক্ত আধিকারিকরা আছেন, আমরা বলে দিয়েছি যে এটা যাতে আজকে কাজ শুরু করে। কোথাও যদি বাধা প্রাপ্ত হয় আমরা কিন্তু আইনের ব্যবস্থা করব।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.